পর্ব-১৪৪। এই বিশ্বজগতের সৌন্দর্য উপভোগ করুন। আল্লাহর সৃষ্টির রহস্য নিয়ে গবেষণা করে ও এর মূল্যায়ন করে আপনি শান্তি পাবেন। মহান আল্লাহ বলেন, অতঃপর আমি তা দিয়ে সুশোভিত বাগান উৎপন্ন করি। সূরা আন-নামল। বলুন, আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে তা তোমরা দেখো। সূরা ইউনুস। আমাদের প্রভু হলেন তিনি যিনি প্রত্যেক বস্তুর আকৃতি দান করেছেন, অতঃপর এটাকে সঠিক পথ প্রদর্শন করেছেন। সূরা তহা। উজ্জ্বল সূর্য, ঝলমলে তারা, নদী নালা, পাহাড় পর্বত, গাছপালা, ফলমূল, বায়ু ও পানি থেকে শিক্ষা গ্রহণ করুন। অতএব সর্বোত্তম স্রষ্টা আল্লাহ কতই না বরকতময়। সূরা আল মুমিনুন। একজন আরব কবি বলেছেন, প্রত্যেক বস্তুর মাঝে তার নিদর্শন আছে, যা ইঙ্গিত করে যে তিনি এক। প্রসিদ্ধ আরব কবি ইলিয়া আবু মাদি বলেছেন, এক, হে অভিযোগকারী, তুমি অভিযোগ করছ, অথচ তোমার তো কোনো অসুবিধা নেই, তুমি অসুস্থ হয়ে পড়লে কি করবে? ২, তুমি কি গোলাপের কাঁটাই শুধু দেখতে পাচ্ছ, আর ফুলের উপরে মালার মতো শিশির বিন্দু দেখতে পাচ্ছ না? ৩, যে নিজেই অসুন্দর সে প্রকৃতিকে সুন্দর কোনো কিছু দেখতে পায় না। তারা কি উটের দিকে তাকিয়ে দেখে না যে কিভাবে তা সৃষ্টি করা হয়েছে? সূরা আল গাশিয়া। আইনস্টাইন বলেছেন যে, যে ব্যক্তি বিশ্বজগৎ নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করে সে বুঝতে পারে যে, যে সত্তাকে সৃষ্টি করেছেন তিনি মহাজ্ঞানী এবং তিনি ঘুঁটি দিয়ে জুয়া পাশা খেলেন না। যিনি প্রতিটি জিনিসকে উত্তম রূপে সৃষ্টি করেছেন। সূরা আস-সাজদা। আমি এতদভয়কে অযথা সৃষ্টি করিনি। সূরা আদ-দুখান। আমি এদেরকে পরীক্ষা করার জন্য সৃষ্টি করেছি যে কে অনুগত আর কে অনুগত নয়, আর তারপর অনুগতদেরকে পুরস্কার দিতে ও অবাধ্যদেরকে শাস্তি দিতে। তবে কি তোমরা মনে করেছিলে যে আমি তোমাদেরকে অহেতুক সৃষ্টি করেছি? সূরা আল মুমিনুন। এসব আয়াতের অর্থ এই যে ঐশী জ্ঞান অনুযায়ী সব কিছুই পরিকল্পিত ও পরিমিত। আর যে ব্যক্তি সৃষ্টি নিয়ে গবেষণা করে সে বুঝতে পারে যে একজন শক্তিমান আল্লাহ আছেন, যিনি সব কিছুকে টিকিয়ে রাখেন এবং সব কিছুর ব্যবস্থাপনা করেন এবং সব কিছু অবস্থার সাথে মিল রেখে হঠাৎ ঘটে এই কথা ভুল, অর্থাৎ সব কিছু আল্লাহর ইচ্ছা অনুযায়ী পূর্ব নির্ধারিত বিধিমতে ঘটা এই কথা সত্য। সূর্য ও চন্দ্র হিসাব মতো চলে। সূর্যের সাধ্য নেই যে চন্দ্রের নাগাল পায়, আর রাত ও দিনকে ছাড়িয়ে যেতে পারে না। প্রত্যেকেই নিজ নিজ কক্ষে পরিভ্রমণ করে।